এমন কোন দল যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। আওয়ামী লীগের মধ্যে ক্লিন আওয়ামী লীগ যারা ছিল তারা পাঁচ তারিখের আগে পদত্যাগ করে আন্দোলনে সংহতি প্রকাশ করে আন্দোলন নেতৃত্ব দিয়েছে। আমরা আন্দোলনে অনেক ভাইকে পেয়েছি যারা বিগত সময় ছাত্রলীগ ছিল, কিন্তু আন্দোলন নেতৃত্ব দেওয়ার মাধ্যমে তাদের সেই কাফফারা তারা দিয়েছে। কিন্তু পাঁচ তারিখের আগে যারা আওয়ামী লীগ ছেড়ে আন্দোলনের সাথে সংহতি যায় নাই, এমন প্রত্যেকটা আওয়ামী লীগের প্রত্যেক ব্যক্তি সমান অপরাধী, প্রত্যেকে এই খুন গুণের সমান অংশীদার, প্রত্যেকে আয়নাঘর থেকে শুরু করে খুন গুণ কারিগর প্রত্যেকের অপরাধী। কাউকে এ ধরনের ব্লাঙ্ক চেক দেওয়ার কোনো সুযোগ নেই। পাঁচ তারিখের আগে তো আবার সুযোগ ছিল, পাঁচ তারিখের পরে নতুন করে কোনো আওয়ামী লীগ এই গণহত্যার দায় থেকে এড়াতে পারে না। দলগতভাবে সামগ্রিকভাবে প্রত্যেক আওয়ামী লীগের এই গণহত্যার সহযোগী এবং গণহত্যার একজন আসামি, কারণ তাদের সমর্থনে, তাদের মৌনতায়, তাদের চুপ থাকার কারণে তাদের দল এই গণহত্যা চালিয়েছে। সারা পৃথিবীতে এমন কোনো নজির আপনারা দেখাতে পারবেন না যেইখানে যেখানে যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেখানে কিন্তু বিশ দিনে দুই হাজার লাশ পড়ে না। এই দেশে কোনো যুদ্ধ ছিল না, পাঁচ তারিখের আগে বিশ দিনে দুই হাজার লাশ পড়েছে। যুদ্ধ বিধ্বস্ত দেশেও কিন্তু এত পরিমাণ লাশ পড়ে না। এই যুদ্ধের পরে, এই রক্তের পরে কাউকে সফট আওয়ামী লীগার বা ক্লিন আওয়ামী লীগার বলে বলার সুযোগ নেই। প্রত্যেকেই রক্তের সাথে, প্রত্যেকের গাদ্দারি, প্রত্যেকের মুনাফিকি, প্রত্যেকের চুপ থাকা, প্রত্যেক সুবিধাভোগী আওয়ামী লীগার এই গণহত্যার জন্য দায়ী। যদি আজকে আওয়ামী লীগ টিকে যেত, এই প্রত্যেক সফট আওয়ামী লীগার, আওয়ামী লীগের নামে তারা ক্লিন এখন ধারণ করে, প্রত্যেক কিন্তু সুবিধাভোগী থাকতো। প্রত্যেক আওয়ামী লীগার কিন্তু তখন এই গণ আমাদের ছাত্র জনতাকে, বিপ্লবীদেরকে ফাঁসির দড়িতে ঝোলানোর জন্য এখন এই শাহবাগে তারাই আন্দোলন করত। আজকে যেহেতু আওয়ামী লীগ পরে গিয়েছে, তারা যারা সুশীল সাজতে আসেছে, অনেক আওয়ামী লীগারকে দেখেছি যারা সাংস্কৃতিক কর্মীর নামে আওয়ামী লীগের এক ধরনের দল দাস হিসেবে তারা হাসিনার অনুগত দল দাস ছিল। প্রশাসনে দেখেছি, ছাত্রলীগে দেখেছি, সাংস্কৃতিক কর্মী দেখেছি, খেলোয়াড় দেখেছি, প্রত্যেকে আওয়ামী লীগের সুবিধাভোগী। সুবিধাভোগী যারা ছিল আওয়ামী লীগের আমলে প্রত্যেকেই গণহত্যার জন্য দায়ী। সফট আওয়ামী লীগের বলে কোনো টার্ম নেই। আওয়ামী লীগের গণহত্যার সময় যারা মৌন সমর্থন দিয়েছে, যারা চুপ ছিল, প্রত্যেকেই গণহত্যার সহায়ক। কারণ গুম, খুন থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই যে এই বাংলায় হয় নাই। এই শাহবাগ কায়েম করার মাধ্যমে কিন্তু এখানে বসে দেখেছি বিনা বিচারে কিভাবে ফাঁসির রায় এখান থেকে লেখা হয়, কিভাবে বিচার বিচারকদেরকে রাতের আঁধারে পালিয়ে যেতে হয়, কিভাবে হাসিনা গুম খুনের সারা দেশে আয়নাঘরে পরিবর্তন করেছে। যদি কোনো দল যদি কোনো দল সফট আওয়ামী লীগের নামে এই আওয়ামী লীগকে দলে পুনর্বাসন করে, তার মানে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, তাদেরকে ছাত্র জনতা সমুচিত জবাব দিবে। এমন কোনো দল নেই তাদের দলে যদি কর্মীর অভাব হয় তারা এভাবে বলুক তাদের কিসের অভাব, টাকার অভাব হলে আমরা তাদের টাকা দিব, তাদের মাঠে যদি কর্মীর অভাব হয় আমরা তাদের সাপোর্ট দিব। কিন্তু এমন কোনো দল যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে।
বাংলাদেশ সবচেয়ে বড় আওয়ামী লীগ রেজিম থেকে নির্যাতিত দল হিসেবে বিএনপিকে আমরা এখানে প্রত্যাশিতভাবেই আমরা তাদের সমর্থন চাই, তাদের অংশগ্রহণ চাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত তারা আমাদের এখানে এসে আমাদের সেই প্রত্যাশিত ডাকে এখন তো সাড়া দেয়নি। যদি বলতে হয় ফেসিবাদ বিরোধী যে রেজিম ষোলো বছরে ছিল, বিএনপি সর্ববৃহৎ দল হওয়ার পরও তাদের নেতৃত্বে ছত্রিশে জুলাই এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের তাদের নেতৃত্বে আমরা ফেসিবাদকে মুক্ত করতে পারিনি। আমরা মনে করি বিএনপি নীতি নির্ধারণী যারা আছেন তাদেরকে ঐতিহাসিক যদি ভুল তারা না করেন তাহলে তাদের উচিত শেষ সময় এসে হলেও ছাত্র জনতার অর্থাৎ বাংলাদেশপন্থী সকল মানুষ আজ সকল নদীর মোহনা যেমনিভাবে একটি জায়গায় কেন্দ্রতে এসে মিলিত হয়, শাহবাগে সকল ধরনের ফেসিবাদ বিরোধী শক্তি এসে মিলিত হয়েছে। এই মহাজাগরণে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের সাথে তাদের সংহতি জানিয়ে অতি দ্রুত ঐতিহাসিক যে মহেন্দ্রক্ষণ, এই মহেন্দ্রকে তাদেরকে এখানে এসে সংহতি জানানো উচিত। ফেসিবাদ বিরোধী ঐক্যের পূর্ণতা পাবে যদি জাতীয়তাবাদী দল বিএনপি এখানে এসে তাদের সমর্থন ব্যক্ত করে। এবং আমরা আশা করব, আমরা প্রত্যাশিতভাবে মনে করি যে ফেসিবাদ বিরোধী সবচেয়ে বড় আইকন হচ্ছে বেগম জিয়া, কারণ তিনি আওয়ামী রেজিমের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখেছি যুগে যুগে বিভিন্ন সময়ে আমাদের সার্বভৌমত্বের জন্য যখনই হুমকি হয়েছে তখন বেগম জিয়া একাই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়িয়েছেন। সেই ব্যক্তি বেগম জিয়াকে আমরা এখানে চাই। ছাত্রদের পক্ষ থেকে ইতিমধ্যে আহ্বান করা হয়েছে তিনি যেন এখানে এসে আমাদের এই ঐতিহাসিক যাত্রার পূর্ণতা দান করেন।